আজ ফ্রাইডে, খুব বৃষ্টি পড়ছে কদিন ধরে, আজও প্রচণ্ড বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে আমরা চলে এলাম আজকে নাগেরবাজার কস্তুরীতে ডিনার করতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি Prantika, welcome to my channel Prantika's Beautiful World. এসেই আমরা ফার্স্ট অর্ডার করেছিলাম আমপান্নার শরবত, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। এখানে আমপান্নার শরবতটাও বেশ ভালোই ছিল। তারপরে আমরা নিয়েছিলাম লেমন ফিশ। দেখো তোমরা, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ছিল অসাধারণ। দেখো কি সফট, মুখে দিলেই একেবারে গলে যায়। আমাদের সবারই খুব ভালো লেগেছে খেতে। মেইন কোর্সে আমরা নিয়েছিলাম প্রন বিরিয়ানি, যেটা ছিল খুবই টেস্টি। আর নিয়েছিলাম মাটন কষা, যেটাও খেতে ছিল খুবই ভালো। নিয়েছিলাম ঢাকাই মাটন পোলাও, ওরা যেটা এগ রেজালা দিয়ে সার্ভ করেছিল। মাটন কষার কালারটা জাস্ট একবার দেখো, দেখেই যেন জিভে জল এসে যাচ্ছে। খুবই টেস্টি ছিল মাটন কষাটা। আর প্রন পোলাওটা তো আর বলে বোঝাতে পারবো না, এত ভালো ছিল খেতে। দেখো ঠিক এই সাইজের এই প্রন ছিল পোলাওটার মধ্যে। তোমরা জাস্ট একবার প্রনের সাইজটা দেখো, এরকম এইট প্রন ছিল। ঢাকাই মাটন পোলাওটার ছিল খুবই সুন্দর খেতে। আর মাটনগুলি দেখো কি সফট, গরমের জন্য কিন্তু দেখানো যাচ্ছে না, প্রচন্ড গরম ছিল, পুরো ধোঁয়া উঠছিল। ডেজার্টটা ছিল রসমালাই। আমি রসমালাই খেতে খুবই ভালোবাসি, এখানকার রসমালাইটা খুব ভালো ছিল। তোমরা গেলে অবশ্যই একবার টেস্ট করো। সবচেয়ে বড় কথা কি জানো, এখানে খাবারের প্রাইস না খুবই রিজনেবল, আর খাবারের কোয়ালিটিও খুব ভালো। বাড়ি ফেরার সময় তিনজনের জন্য আইসক্রিম নিয়ে ফিরলাম। আজকের ব্লগ এখানেই শেষ, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।